কাচকি মাছের চচ্চড়িটা এক একজন এক একভাবে রান্না করে, তবে আমি যেভাবে রান্না করি আমার কাছে মনে হয় এটাই হচ্ছে বেস্ট চচ্চড়ি। এত মজা হয় আসলে। ওই দিন যেদিন আমি কাচকি মাছের চচ্চড়ি রান্না করি সেদিন হচ্ছে আমার দুই প্লেট ভাত খাওয়া হয়ে যায় অনায়াসে, আর কিচ্ছু লাগে না। দেখতে পাচ্ছেন গাইজ, আমি এখানে কিছু আলু কুচি নিয়েছি, তারপর টমেটো নিয়েছি, তারপর বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়েছি, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, তারপরে স্বাদ মতো লবণ, এক চা চামচ হলুদ আর বেশ কিছু কাঁচামরিচও দিয়েছি। তারপরে এক চা চামচ মরিচ দিয়েছি, শুকনা মরিচ, তারপরে এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া, তারপরে হচ্ছে তেল দিয়ে দিলাম। দিয়ে আমি কাচকি মাছগুলোকে দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে আমি তেল দিয়ে বেশ ভালোভাবে মাখিয়ে নিব। তো আমার মনে হচ্ছিল যে ঝালটা মনে হয় একটু কম হয়ে যাবে, যার জন্য হচ্ছে আমি আরেকটু মরিচের গুঁড়ো অ্যাড করে দিয়েছি অফ ক্যামেরায়। তো আপনারা চাইলে মানে এই কাচকি মাছের চচ্চড়িতে একটু ঝালের পরিমাণটা বেশি দিবেন, আর মরিচগুলা মানে কাঁচা মরিচের ফ্লেভারটা জাস্ট ওয়াও। তো দেখতে পাচ্ছেন আমি পানি দিয়ে জাস্ট রেডি করে নিয়েছি। এখন আমি এটা চড়িয়ে দেব, দশ মিনিট রান্না করব। দশ মিনিট পর দেখেন এরকম হয়েছে। আর আমি এই চচ্চড়িটা একটু ঝুল ঝুল থাকবে এরকম রাখি না, আমি একদম শুকিয়ে ফেলি, যার কারণে এটার স্বাদ অনেক অনেক গুণ বেড়ে যায়। তো এভাবে আপনারা ট্রাই করতে পারেন। Thanks for watching this video.